চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান square group সম্প্রতি তাদের সহযোগী বা অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডে নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেব এবং সেই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে স্কয়ার গ্রুপের সহযোগী বা অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলারটি প্রকাশ করেছে। যেই পদে তারা এই সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে সেলস অফিসার বা বিক্রয় কর্মকর্তা। তো শুরুতেই তারা তাদের প্রতিষ্ঠানটি সম্পর্কে এখানে ছোট আকারে কিছুটা তথ্য উল্লেখ করেছে। যেমন এখানে তাদের আইএসও যেই নাম্বারটি রয়েছে সেটি তারা উল্লেখ করেছে। সনদপ্রাপ্ত এবং দেশের অন্যতম শীর্ষস্থানীয় টয়লেট্রিজ ও কসমেটিক্স পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নিম্নোক্ত পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক পরিশ্রমী ও উদ্যমী প্রার্থী প্রয়োজন। তো আপনারা যারা বাংলাদেশের নাগরিক রয়েছেন এবং বাংলাদেশে চাকরি করতে, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতে আগ্রহী রয়েছেন, তারা কিন্তু সকলেই স্কয়ার প্রতিষ্ঠানটি সম্পর্কে জানেন। তাদের কিন্তু পণ্য যেগুলো রয়েছে সেগুলো বিক্রয় করতে কিন্তু খুব বেশি কষ্ট হয় না। আপনি যদি দোকানদার বা যেই প্রতিষ্ঠান থেকে পণ্য বিক্রয় করা হয় সেখানে যদি আপনি যান, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটি খুব সহজেই কিন্তু তারা নিয়ে নিবে, আপনাকে খুব বেশি কষ্ট করতে হবে না। তো আপনারা যারা মার্কেটিং পেশায় নিজেকে নিয়োজিত করতে চান বা চাকরি করতে চান, তারা কিন্তু চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারেন। তো আমি শুরুতেই বলে দিয়েছিলাম যে এই পদটির নাম হচ্ছে সেলস অফিসার। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে আপনার কর্ম কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। অর্থাৎ আপনি যদি এই প্রতিষ্ঠানটিতে বা এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যান, তাহলে কিন্তু আপনাকে তারা বাংলাদেশের যে কোনো জেলায় বা যে কোনো স্থানে কিন্তু পোস্টিং করে দিতে পারে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে পারবেন। এই ধরনের প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করবেন। তো এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান, আপনাকে যে সকল প্রধান প্রধান দায়িত্ব বা কর্তব্যগুলো পালন করতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে। যেমন দোকান থেকে পণ্যের অর্ডার নিতে হবে এবং দোকানে অর্ডার অনুযায়ী পণ্য আপনাকে সরবরাহ করতে হবে। বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। পরিবেশকের সাথে আপনাকে সুসম্পর্ক বজায় রাখতে হবে। তো মার্কেটিং পেশায় যে ধরনের কাজগুলো করতে হয় সেগুলোই তারা এখানে উল্লেখ করে দিয়েছে। এই সকল কাজগুলোই মার্কেটিং মার্কেটিংয়ে যারা চাকরি করেন তাদেরকে করতে হয়। সুতরাং আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে আপনাকেও এই ধরনের কাজগুলো করতে হবে। তো প্রয়োজনীয় যোগ্যতা এবং দক্ষতা যেগুলো প্রয়োজন সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। অর্থাৎ আপনি যদি উচ্চ মাধ্যমিক, এইচএসসি বা ইন্টার, আমরা যেটাই বলি না কেন, আপনি যদি পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এরপরে যে বিষয়টি তারা উল্লেখ করেছে, বিক্রয়ের ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ পূর্বে যাদের কোনো প্রতিষ্ঠানের পণ্য বিক্রয়ের অভিজ্ঞতা রয়েছে, অর্থাৎ পূর্বে যারা মার্কেটিং পেশায় চাকরি করেছেন, এই ধরনের প্রার্থী যদি থেকে থাকেন এবং এই সার্কুলারটিতে আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই বাড়তি একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তবে সমস্যা নেই, আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতেও আবেদন করতে পারবেন। আপনার যদি পূর্বে কোনো প্রকার চাকরির অভিজ্ঞতা না থেকে থাকে এবং আপনি যদি একজন ফ্রেশার প্রার্থী হয়ে থাকেন, তাহলেও কিন্তু আপনি এই পদটিতে বা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আপনাকে যখন ভাইবা বোর্ডে তারা বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করবে, তখন আপনি তাদেরকে বোঝাতে সক্ষম হবেন যে আপনি এই কাজটি করতে আগ্রহী বা এই কাজটি করতে আপনি পারবেন। তাহলেই কিন্তু আপনি এই সার্কুলারটিতে বা এই পদটিতে আপনি খুব সহজে নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে। আর যাদের পূর্বে মার্কেটিং পেশায় অভিজ্ঞতা রয়েছে তারা তো অবশ্যই বাড়তি একটা অ্যাডভান্টেজ পাবেন। তো নতুন যারা চাকরি প্রার্থী রয়েছেন তারাও আবেদন করতে পারবেন, যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও কিন্তু চাইলে এই পদটিতে বা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এরপরে তারা যে বিষয়টি এখানে উল্লেখ করেছে, দেশের যে কোনো স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মন মানসিকতা থাকতে হবে, যেটা আমি একটু আগে বললাম যে এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে বা এই সার্কুলারটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়েছেন, বাংলাদেশের যে কোনো জেলায় আপনাকে তারা পোস্টিং করে দিতে পারে। আর যেহেতু এটা একটি মার্কেটিং কাজ, আপনাকে ব্যাপক ভ্রমণও করতে হবে, সুতরাং এই ধরনের কাজ যারা করতে পারবেন তারাই এই সার্কুলারটিতে আবেদন করবেন। এই সার্কুলারটিতে বা এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে পারবে। অর্থাৎ আবেদনকারীর বয়স যদি বত্রিশ বছরের বেশি হয়ে থাকে তাহলে কিন্তু এই সার্কুলারটিতে বা এই পদটিতে আবেদন করা যাবে না। অবশ্যই আবেদনকারীর বয়স বত্রিশ বছর বা তার নিচে হতে হবে, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বত্রিশ বছরের বেশি হলে এই সার্কুলারটিতে বা এই পদটিতে আবেদন করার সুযোগ নেই। এরপরে তারা যে বিষয়টি এখানে উল্লেখ করেছে যে উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত এবং অভিজ্ঞতার যাবতীয় সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ক্যালকুলেটর, জীবন বৃত্তান্ত সহ আগামী ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আমি আবারও বলতেছি আগামী ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার সকাল আটটা তিরিশ মিনিটের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় লিখিত পরীক্ষার জন্য উপস্থিত থাকতে হবে। তো এখানে কিন্তু আপনাকে পূর্বে থেকে আবেদন করতে হবে না। যেটি করতে হবে সেটি হচ্ছে তাদের একটি ঠিকানা রয়েছে হেড অফিসে, সেই হেড অফিসে গিয়ে কিন্তু সরাসরি আপনাকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং আপনারা যখন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন তখন অবশ্যই সঙ্গে করে কিন্তু তাদের যেই এই কাগজপত্রগুলো চেয়েছে, আপনার দুই কপি ছবি, পাসপোর্ট সাইজের ছবি, আপনার শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এবং অভিজ্ঞতার ক্ষেত্রে যেটি, যাদের অভিজ্ঞতা রয়েছে তারা অবশ্যই অভিজ্ঞতা সনদপত্র নিয়ে যাবেন যে আপনার পূর্বে এই ধরনের কাজের অভিজ্ঞতা রয়েছে। আর যাদের অভিজ্ঞতা নেই তারা এই অভিজ্ঞতার সনদপত্র নিয়ে যেতে হবে না, আপনি শুধু আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটগুলো নিয়ে যাবেন তাহলেই হবে।
আর যাদের অভিজ্ঞতা রয়েছে তারা অবশ্যই অভিজ্ঞতা সনদপত্রগুলো নিয়ে যাবেন। এছাড়া আপনাদের যে এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র রয়েছে সেটারও একটি ফটোকপি নিয়ে যাবেন, সঙ্গে করে একটি ক্যালকুলেটর নিয়ে যাবেন, কারণ যেহেতু মার্কেটিং এটি একটি কাজ, আপনাকে আপনার কাছ থেকে তারা ক্যালকুলেটরের যে সকল কাজগুলো রয়েছে সাধারণত সেগুলো তারা দেখতে পারে। এছাড়া আপনার জীবন বৃত্তান্ত একটি সঙ্গে করে নিয়ে যাবেন। নিয়ে অবশ্যই আগামী ষোলোই জানুয়ারি দু হাজার ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার সকাল আটটা তিরিশ মিনিটের মধ্যে তাদের যে নির্ধারিত ঠিকানা রয়েছে সেই ঠিকানায় আপনি উপস্থিত হবেন। তো তাদের যে ঠিকানাটি রয়েছে বা পরীক্ষার স্থানটি রয়েছে সেটি হচ্ছে স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড, Samson centre, তেতাল্লিশ সাউথ এভিনিউ, রোড নাম্বার একশো ছাব্বিশ, plot C E S G five A, Gulshan এক, ঢাকা বারোশো বারো। তো এই উল্লেখিত ঠিকানায় আপনারা অবশ্যই আগামী ষোলোই জানুয়ারি সকাল আটটা তিরিশ এখানে টাইম তারা উল্লেখ করে দিয়েছে, এই সময়ের মধ্যে আপনারা উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। যারা আগ্রহী প্রার্থী রয়েছেন বা যারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করবেন তারা অবশ্যই এই উল্লেখিত তারিখে গিয়ে আপনারা এই উল্লেখিত স্থানটিতে উপস্থিত হবে। এখানে নিচে তারা যে বিষয়টি উল্লেখ করেছে, স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড নিয়োগ সংক্রান্ত কাজের জন্য কোনো ধাপেই প্রার্থীর সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন করে না। অর্থাৎ আপনারা এই চাকরির জন্য কারোর সাথে আর্থিক লেনদেন করতে যাবেন না বা কোনো প্রকার লবিং করতে যাবেন না। আপনার যদি যোগ্যতা থেকে থাকে এবং আপনি যদি একজন আগ্রহী প্রার্থী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি কোনো প্রকার লবিং ছাড়াই, কোনো প্রকার আর্থিক লেনদেন ছাড়াই কিন্তু আপনি আপনার যোগ্যতাই কিন্তু এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন। অর্থাৎ আপনার যোগ্যতায় আপনি কিন্তু এই চাকরিটি পেয়ে যাবেন। সুতরাং আপনারা কোনো অবৈধ কাজে আপনারা যাবেন না, আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী যাবেন, আবেদন করবেন, ইনশাল্লাহ যারা যোগ্য প্রার্থী রয়েছেন তাদের চাকরি হয়ে যাবে। তো স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের বিভিন্ন পণ্য কিন্তু এখানে তারা উল্লেখ করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মানচিত্র রয়েছে, তার মধ্যে কিন্তু তাদের প্রতিষ্ঠানের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যেমন মেরিল সাবান রয়েছে, এছাড়া সেভিং কুল যে যে সেভিং যে ফোমটা রয়েছে সেটা এখানে উল্লেখ করে দিয়েছে। এছাড়া মেরিল যে লিপ জেল রয়েছে বা শীতের সময় যে মেরিল আমরা ইউজ করি সেটিরও কিন্তু এখানে ছবি, বিভিন্ন প্রকার স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের বিভিন্ন প্রকার পণ্যের কিন্তু ছবি রয়েছে। এই এই ধরনের পণ্যগুলো কিন্তু আপনাকে বিক্রয় করতে হবে। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশিত হয়েছে। বিডি জবসের ফ্রন্টে গেলেই কিন্তু আপনারা এই সার্কুলার সার্কুলারটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই সার্কুলারটি সম্পর্কে আরও নিচ থেকে ভালোভাবে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। এছাড়া এই সার্কুলারটির একটি লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে শেয়ার করবো, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকে ওই সার্কুলারটি সংগ্রহ করতে পারেন। বিস্তারিত তথ্য জেনে আপনি আপনার আবেদনটি বা আপনি এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।